আস্সালামুআলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি ফারদিনা। আজকে আমি একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম, আর সেটা হচ্ছে সুন্দর সুন্দর দুটো কাগজের ফুল বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে এই কাগজের ফুলগুলো বানিয়েছি। তো আমি নিয়েছি দুই কালারের ষোলোটা কাগজের প্যাকেট, দেখতে পাচ্ছেন এগুলো কাগজের পোটলা বলে বাংলাদেশে, বা প্যাকেট যাই বলুক না কেন। আর হচ্ছে এখানে আছে ডিজাইন কিভাবে করব, জাস্ট ফর্মটা। তো আমি সাথে রয়েছে একটি সুতা যেটা দিয়ে আমি ঝুলাবো। তো এগুলো আর কি কাগজগুলো সব ফর্ম মতো কেটে নিয়ে আমি এই ফুলগুলো বানাচ্ছি। তো দেখুন আমি অলরেডি একটা কাগজের বড় টুকরো কেটে রেখেছি, এরকম দুটো কিনে দুটো টুকরো রয়েছে, আর হচ্ছে দুইটা বানাবো, তো দুইটা ডিজাইনের। আর এখানে রয়েছে আমার আঠা। তো এখানে ষোলোটা কাগজের প্রতিটা আমি নিচে এবং লম্বা করে আঠা দিয়ে এগুলো সমানভাবে কেটে আঠা দিয়ে লাগিয়ে দিব। তো দেখুন আমি এখন এই ফর্মটার মতো করে সাদা কাগজগুলো কাটবো। তো আমি সাদা কাগজ কেটে নিয়েছি, দেখেন এভাবে প্রত্যেকটা কাগজ সেমভাবে কেটে নিতে হবে। তো কাগজের মাঝখানে কাটার জন্য প্রথমে আমি কলম দিয়ে এগুলো সুন্দর করে এঁকে নিব এবং তারপরে ভিতরের অংশটা কেটে নিব। তো সবগুলো কাগজ কাটার পরে আমি এখন এই সুতাটা এখানে আঠা দিয়ে ভালো করে লাগিয়ে দিব, কারণ পরবর্তীতে দোনো সাইডে আমার আঠা লাগাতে হবে। তো প্রথমে আমি এই সুতাটা লাগিয়ে দিচ্ছি। তো লাগানো হয়ে গেছে দেখেন। তো এভাবে ষোলোটা কাগজই প্রত্যেকটা কাগজে আঠা লাগানোর পরে এভাবে করে এক একটা একটার উপর একটা আঠা দিয়ে আমি আটকে দিব। তো এখন আমি দোনোটা পা সুন্দর করে আটকে দিচ্ছি আঠা দিয়ে।
তো আমার একটা ফুল বানানো হয়ে গেছে, দেখেন কত সহজ। তো এটা একটু শুকাতে দিব। আর নেক্সটে আমি সেম একইভাবে অন্য যে ফুলটা আছে ব্রাউন কালারের সেটাও বানাবো একটু অন্য ডিজাইন করে। তো ফর্মটা আমি আগে কেটে রেখেছিলাম, জাস্ট এটা উপরে রেখে মানে কলম কলম দিয়ে আর্ট করে বাকি সবগুলো যে অন্য ষোলোটা কাগজ আছে সেগুলো কেটে নিয়ে সেমভাবে আঠা দিয়ে লাস্টে সুতো দিয়ে টানিয়ে দিব। So thanks for watching my video friends. Next time আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি ফারদিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, বাই বাই।